Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন এই ধারণা বা এই বিষয়গুলো কোথা থেকে আসলো সেটা নিয়ে একটা প্রাথমিক আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। তাহলে দেখো, আমরা যুক্তিবিজ্ঞানে অনুমান পড়েছিলাম, তাই তো? আচ্ছা, অনুমান কি? অনুমান কি? অনুমান হচ্ছে একটা মানসিক প্রক্রিয়া, তাই তো? অনুমান একটা মানসিক প্রক্রিয়া। আচ্ছা, অনুমান প্রক্রিয়া কি করা হয়? অনুমান প্রক্রিয়ায় একটা জানা বিষয় থেকে অজানা বিষয়ে পৌঁছানো হয়, তাই তো? তাহলে জানা বিষয় থেকে অজানা বিষয়ে পৌঁছানো হয়। তাহলে অনুমান এক প্রকার মানসিক প্রক্রিয়া যার সাহায্যে আমরা কি করি, একটা জানা বিষয় বা একটা জ্ঞাত সত্য থেকে একটা অজানা বিষয়ে বা অজ্ঞাত সত্যে আমরা পৌঁছাই। আর এই অনুমানকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন সেটাকে বলা হয় যুক্তি, তাই তো? তো যুক্তিবিজ্ঞানে অনুমানকে দুভাগে ভাগ করা হয়। তাহলে যুক্তিবিজ্ঞানে অনুমানকে কত ভাগে ভাগ করা হয়? অনুমানকে দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় অবরোহ অনুমান আর অন্যটাকে বলা হয় আরোহ অনুমান। অর্থাৎ দেখো, যুক্তিকে আমরা কত ভাগে ভাগ করি? যুক্তিকে দুভাগে ভাগ করি, অবরোহ যুক্তি আর হচ্ছে আরোহ যুক্তি। ঠিক একইভাবে যুক্তি শব্দটিকে আমরা এখানে অনুমান শব্দে প্রয়োগ করে অনুমানকে দুভাগে ভাগ করলাম। একটাকে বলা হচ্ছে অবরোহ অনুমান আর একটাকে বলা হচ্ছে কি আরোহ অনুমান। অবরোহ অনুমান কি? তাহলে যে অনুমানে এক বা একাধিক জানা বিষয় থেকে একটা অজানা বিষয়ে পৌঁছানো হয় সেই অনুমানকে বলা হচ্ছে অবরোহ অনুমান। আর আরোহ অনুমান কি? যে অনুমানে সর্বদাই একাধিক জানা বিষয় থেকে একটা অজানা বিষয়ে পৌঁছানো হয় সেই অনুমানকে বলা হচ্ছে আরোহ অনুমান। ক্লিয়ার? আচ্ছা, এই অবরোহ অনুমানকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান, আর একটাকে বলা হচ্ছে মাধ্যম অনুমান।
তাহলে দেখো অবরোহ অনুমানকে আবার দুভাগে ভাগ করা হয়, অমাধ্যম অনুমান আর হচ্ছে মাধ্যম অনুমান। তাহলে দেখো অমাধ্যম অনুমান কোথা থেকে আসলো? তাহলে অমাধ্যম অনুমানটা আসলো অবরোহ অনুমান থেকে। অবরোহ অনুমানটা কোথা থেকে আসলো? অবরোহ অনুমান হচ্ছে অনুমানের একটা পার্ট বা অংশ। তাহলে অনুমানকে দুভাগে ভাগ করা হচ্ছে, অবরোহ অনুমান, আরোহ অনুমান। অবরোহ অনুমানকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, অমাধ্যম অনুমান আর হচ্ছে মাধ্যম অনুমান, তাই তো? অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান কি? যেখানে একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত করা হয়। তাহলে একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত যে অনুমানে নিঃসৃত করা হয় সেই অনুমানকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। আর যেখানে একের বেশি আশ্রয় বাক্য বা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত করা হয় সেই অনুমানকে বলা হচ্ছে মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানকে কিন্তু অপরোক্ষ অনুমানও বলা হয়, আবার মাধ্যম অনুমানকে পরোক্ষ অনুমানও বলা হয়। তাহলে মাধ্যম অনুমান বা পরোক্ষ অনুমান আর অমাধ্যম অনুমান বা অপরোক্ষ অনুমান। ক্লিয়ার? আচ্ছা, এবার এই অমাধ্যম অনুমান কিন্তু আবার বিভিন্ন প্রকার হতে পারে। অমাধ্যম অনুমান বিভিন্ন প্রকার হতে পারে। দেখো অমাধ্যম অনুমানে কি করা হয়? একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত করা হয়। এবার একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত যখন আমরা নিঃসৃত করি তখন কিন্তু বিভিন্নভাবে সিদ্ধান্তটাকে নিঃসৃত করা হয়। তো বিভিন্নভাবে সিদ্ধান্তটা নিঃসৃত করা হয় জন্য অমাধ্যম অনুমান কি বিভিন্ন প্রকারের হয়। তাহলে বিভিন্ন প্রকার বলতে আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, এরপরে হতে পারে বস্তুগত বিবর্তন, বস্তুগত বিবর্তন, এরপরে হতে পারে অন্তরাবর্তন। তাহলে অমাধ্যম অনুমান বিভিন্ন প্রকারের হতে পারে। তাহলে যখন একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত করব তো বিভিন্নভাবে সিদ্ধান্তটাকে নিঃসৃত করা হয়। তো বিভিন্নভাবে সিদ্ধান্তটা নিঃসৃত করার জন্য সেই অনুমানটার বিভিন্ন ধরনের নাম হয়। ক্লিয়ার? তাহলে আবর্তন, বিবর্তন আমাদের সিলেবাসের অন্তর্গত আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তন। ক্লিয়ার? তাহলে বস্তুগত বিবর্তন এবং অন্তরাবর্তন নিয়ে আমরা আপাতত আলোচনা করব না, আমরা আলোচনা করব আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তনকে নিয়ে, যেহেতু আমাদের এই অধ্যায় থেকে আলোচ্য বিষয় হচ্ছে আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তন। এবার ঠিক সংক্ষেপে আলোচনা করতে মাধ্যম অনুমান। তাহলে মাধ্যম অনুমান কি? একাধিক জানা বিষয় থেকে যখন একটা সিদ্ধান্তে আমরা পৌঁছাই তখন সেটা হচ্ছে মাধ্যম অনুমান। এবার মাধ্যম অনুমান কমপক্ষে দুটো আশ্রয় বাক্য থাকে মাধ্যম অনুমানে। মাধ্যম অনুমান আমরা যদি উদাহরণ দেই তাহলে ন্যায় বা নিরপেক্ষ ন্যায়, তাহলে ন্যায় বা নিরপেক্ষ ন্যায় হচ্ছে মাধ্যম অনুমান, যেটা পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব। তাহলে বোঝা গেল। তাহলে দেখো, অনুমান মানসিক প্রক্রিয়া যার সাহায্যে কি জানা বিষয় থেকে একটা অজানা বিষয়ে পৌঁছানো হয়। এই অনুমানকে দুভাগে ভাগ করা হয়, অবরোহ অনুমান, আরোহ অনুমান। অবরোহ অনুমানে এক বা একাধিক জানা বিষয় থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত করা হয়, আর আরোহ অনুমানে সর্বদাই একাধিক আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত অনুমান করা হয়। অবরোহ অনুমানকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, অমাধ্যম অনুমান আর হচ্ছে মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান কি? একটি মাত্র হেতুবাক্য থেকে যখন একটা সিদ্ধান্ত নিঃসৃত করা হয় তখন সেটাকে অমাধ্যম অনুমান বলে, আর মাধ্যম অনুমানে একাধিক হেতুবাক্য থেকে যখন সিদ্ধান্তটা নিঃসৃত করা হয়। তাহলে একটা হেতুবাক্য থেকে সিদ্ধান্তটাকে যখন বিভিন্নভাবে নিঃসৃত করা হয় তখন সেই অনুমানটার কিন্তু বিভিন্ন নাম হয়। তাহলে অমাধ্যম অনুমানের বিভিন্ন প্রকার হতে পারে, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, বস্তুগত বিবর্তন, অন্তরাবর্তন। আর মাধ্যম অনুমান হচ্ছে কি ন্যায় বা নিরপেক্ষ ন্যায় হচ্ছে মাধ্যম অনুমান। বোঝা গেল? তাহলে আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, অমাধ্যম অনুমান কোথা থেকে আসলো বা এই বিষয়গুলো কোন বিষয় থেকে আসলো আশা করি তোমরা বুঝে গেছো। চলো আমরা পরবর্তী ক্লাসে এক এক করে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব। অবশ্যই ক্লাসটিকে ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে।